দর্শক বন্ধুরা, মাত্র আটশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আবার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো ছয়শো টাকা।
আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো। মাশাআল্লাহ দর্শক, মাত্র ছয়শো টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, তার মানে পাঁচশো টাকায় দুই দুইটা নর পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কমে বাংলাদেশে কেউ দেবে না ভাই, মাত্র সাতশো টাকা একদম।
কত? সাতশো টাকা সোয়া চন্দন যে কেউ দিতে পারবে না, সেখানে বাচ্চা সহ মাত্র আঠারোশো টাকায় দুই জোড়া কবুতর পাইতেছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত খামারি এনামুল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু ভাইয়ের কাছে অনেক চমৎকার কিছু কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা এনামুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আহ মাশাআল্লাহ। আজকে কিরকম কালেকশন আছে?
আছে ইনশাল্লাহ, মোটামুটি অল্প কালেকশন আছে, ভালো মানের, দামটা থাকবে অনেক কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আর কেউ যদি আসতে চান, ঠিকানা Gazipur Konabari Nawab Ali market, phone number zero one seven three eight double zero eight five three two.
আচ্ছা, শুধু আসতেই পারবে নাকি ডেলিভারিও করা যাবে ইনশাআল্লাহ?
হ্যাঁ, সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি করান যাব, চব্বিশ ঘন্টার ভিতরে বিদ্যুৎ গতিতে ডেলিভারি পাবেন। যিনি আগে টাকা পাঠাবেন উনি কবিতরটা পাবেন।
অবশ্যই, তো ইনশাআল্লাহ।
আর যারা অনলাইনে ডেলিভারি নেবেন, বর্তমানে শীতের সময় অনেক কবিতর থাকে অসুস্থ, অনেকে ভয় পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যেখান থেকে কেনেন দেখে শুনে কিনবেন। আর আমার থেকে কবিতর নিলে একদিন গ্যারান্টি পাবেন। আপনারা বাসায় যা দেখবেন, যদি একদিনের ভিতরে অসুস্থ হয় আমার, আর সুস্থ থাকলে আপনার।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এনামুল ভাই। আমরা কালেকশনগুলো দেখেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া ধামাসিন কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আইস চেকার ধামাসিন।
হ্যাঁ জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো ভাই।
এনামুল ভাই, এই ধামাসিন জোড়াটা কি রানিং ভাই? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে, রানিং পেয়ার অ্যান্ড ডিম বাচ্চা করানো কবুতর। ডান দিকে যেটা আছে ওইটা নর নাকি, আর এটা মাদি কবুতর।
হ্যাঁ, আর এটা
তো দর্শক কবুতরগুলো দেখেন, আপনারা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা প্রথম পেয়ার কত যাচ্ছেন এনামুল ভাই?
মাত্র ভাই প্রথম পেয়ার কেউ দামাদামি করবেন না, একদম মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা এই পেয়ারটা।
হ্যাঁ, এই পেয়ার
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, আর এনামুল ভাই কিন্তু বরাবরই রিজনেবল রিজনেবল প্রাইসে কবুতরগুলো দিয়ে থাকে অ্যান্ড একদমই কবুতর সেল করে। তো আশা করি কেউ দামাদামি করবেন না, যদি ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, আঠারোশো টাকা দাম থাকবে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একটা রেসিং পিজন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রেড চেকার রেসার, ঠিক আছে, রেড চেকার রেসার। আর আলহামদুলিল্লাহ কবুতরগুলো কিন্তু একদম ভরপুর অ্যাক্টিভ, আপনারা দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে। ডান দিকেরটা মাদি ভাই, এটা নর না?
হ্যাঁ ডান এটা নর, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাত্র ভাই একদম আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, ডিম বাচ্চা রানিং আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। কত টাকা দাম চাচ্ছেন এনামুল ভাই? মাত্র আটশো টাকা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাত্র আটশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আবার একটা জিনিস দেখায়, অনেকে গোবর ডাকতেছে, এটাও মনে হয় নর। আমি আপনাদেরকে দেখাই, যারা চিনবেন তারা বুঝবেন, ঠিক আছে? এ দেখেন, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট মাদি। অনেকে আবার ভাবতে পারেন যে ডাকতেছে একটু, এটা দুইটাই মনে হয় নর।
আচ্ছা আচ্ছা, মানে নর্মাদি গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খালি যদি ডিম না দেয় না জমে, খালি আইনে দেবেন, টাকা ফেরত নিয়ে যাবেন।
দাম মাত্র।
আটশো টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা হচ্ছে মুখী কবুতর একটা জোড়া, ব্ল্যাক মুখী। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কবুতর, কবুতরের সাইজ, কোয়ালিটি অ্যান্ড গলার যে স্প্রিংটা আপনারা দেখেন। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, নতুন রানিং না?
এটা নিউ রানিং পেয়ার ভাই, একদম সুপার কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করে নাই এখনো, একদম নতুন, দশ পর কমপ্লিট তো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র একদম সাতশো টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? সাতশো টাকা এই জোড়াটা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো।
যান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো, ছয়শো টাকা
মাশাআল্লাহ দর্শক, মাত্র ছয়শো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এইটা রেড চেকার কবুতরের একটা জোড়া, ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইটা কি অবস্থা ভাই?
ভাই। দুইটাই নর, রানিং নর, বিডিং গ্যারান্টি আছে
দুইটাই নর, দুইটাই রানিং নর অ্যান্ড ব্রিডিং গ্যারান্টি আছে মাশাআল্লাহ। দর্শক দুইটাই কিন্তু কোয়ালিটি ফুল নর, মানে পুরো একদম কালারফুল কোয়ালিটি ফুল নর, দুইটা রানিং আছে, নিতে পারেন। কত টাকা দাম ভাই এগুলা?
ভাই। একটা নর কিনলে একটা নর ফ্রি, একটা নর ফ্রি, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা
একটা নর কিনলে কত? একটার দাম কত আবার? মাত্র পাঁচশো টাকায় একটা রেড চেকার রেসারের নর পাঁচশো টাকা, আর একটা নিলে আরেকটা সাথে ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ফ্রি।
দর্শক বন্ধুরা তার মানে পাঁচশো টাকায় দুই দুইটা নর পাবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে ম্যাকপাই কবুতরের একটা জোড়া। এই যে এটা নর, আর এই যে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতর। নর মাদি দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি এন্ড কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা কি ডিম বাচ্চা করা পেয়ার ভাই?
রানিং ডিম বাচ্চা করানো, দু একদিনের ভিতর ডিম দেবো। আবার এই যে বাচ্চা লগে আছে, হ্যাঁ বাচ্চা আছে।
এই জোড়ার সাথে বাচ্চাও আছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন বাচ্চার বয়স কিরকম?
বাচ্চার বয়স এগুলো প্রায় সেম অ্যাডাল হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কবুতরগুলো বাচ্চা সহ আপনারা নিতে, ভাই বাচ্চা সহ কত?
বাচ্চা সহ যান মাত্র দুই হাজার, দুই হাজার টাকা, আরো দুইশো ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকা।
মাত্র দুই হাজার টাকা একদম থাকবে, আঠারোশো টাকা, আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকায় ম্যাকপাই কবুতর বাচ্চা সহ আপনারা নিতে পারবেন, যেখানে একজোড়া সিঙ্গেল ম্যাকপাই কিনতেই মানে পনেরোশো টাকা অ্যাভেলেবেল এটা লাগে, পনেরোশো নিচে কেউ দিতে পারবে না। সেখানে বাচ্চা সহ মাত্র আঠারোশো টাকায় দুই জোড়া কবুতর পাইতেছেন আপনারা ভাইয়ের কাছ থেকে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমান পুরো ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে জনপ্রিয় অ্যান্ড খুবই এক্সপেন্সিভ একটা কবুতর ড্রাগন হোমার পিজন। দর্শক বন্ধুরা কবুতর দেখেন আর কালারটা একদম দেখেন, এটা স্পেঞ্জেল কালার না ভাই?
হ্যাঁ ভাই,
স্পেঞ্জেল কালারের মধ্যে ড্রাগন হোমার বাচ্চা জিরো পরের, মাগার ওর চোখগুলো দেখছেন এখনই কিন্তু একদম লাল টকটকে, ঠিক আছে? দেখেন আপনারা,
ওই দেন আকাশে চাইতেছে।
এ তো আকাশে চাইবই ভাই, কারণ এর কামই তো আকাশে চাওয়া।
হ্যাঁ একটি মাদি বাচ্চা, যে এটা মাদি বাচ্চা, হ্যাঁ নর মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ড্রাগন হোমার কবুতরের এটা এটা মাদি বাচ্চা না? আচ্ছা আচ্ছা, এ খারা খারা খারা, একই একই ঘরের বেবি না, মাস্টার পেয়ার।
ওই যে ওটা নর হবে। হ্যাঁ কি বলে
কত যাচ্ছেন ভাই?
ভাই, চাওয়া চাওয়া নাই, নিলে এই এক পেয়ারই দিতে পারবো, দ্বিতীয় পেয়ারের জন্য যদি পঞ্চাশ হাজার টাকা দেন তাও আমার দেওয়া সম্ভব না, আর কেউ পাইবো না, এগুলো খুবই কম পাওয়া যায় ভাই।
আচ্ছা হুম হুম,
মাত্র একদম পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা পাঁচ হাজার টাকা দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনারা কি পাইতেছেন ড্রাগন হোমার কবুতর। দর্শক বন্ধুরা এগুলা কিন্তু খুবই রেয়ার অ্যান্ড সারা বিশ্বে সবচাইতে জনপ্রিয় কবুতরের লিস্টে আছে ফ্যান্সি কবুতরের মধ্যে এই কবুতরটা। আশা করি পছন্দ হবে, ভালো লাগলে নিয়ে নেবেন, because দুইটা কবুতরের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এবং গেট আপটাও মাশাআল্লাহ দেখার মতো। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সোয়া চন্দন কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এটা সোয়া চন্দন কিন্তু এর কালারটা কিন্তু ফুল চন্দন, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। ডান দিকেরটা হচ্ছে মাদি, বাম দিকেরটা হচ্ছে নরমাদি, দুইটাই চুইঠাল অ্যান্ড দুইটার চোখের কালার একদম সেম। দেখেন একদম ঝিলিঝিলি কালেকশন। ভাই ডিম বাচ্চা করা এটা?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো ভাই, কোনো প্যারা নাই, মাত্র একদম ভাই, এর থেকে কমে বাংলাদেশে কেউ দিবে না ভাই, মাত্র সাতশো টাকা একদম।
আচ্ছা, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই। কত টাকা দাম চাইতেছেন? কমাই টমাই কোয়েন। কত? সাতশো টাকা। সোয়া চন্দন রানিং পেয়ার অ্যান্ড ডিম বাচ্চা করা পেয়ার। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এই কবুতরটাও কিন্তু আনকমন ইউনিক আর রেয়ার একটা কালেকশন, হলিকোপার কবুতর। দর্শক বন্ধুরা সচরাচর পাওয়া যায় না, আর একই সঙ্গে এটা কিন্তু কালারটাও রেয়ার, ইন্দোনেশিয়ান হলিকোপার। ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি। দেখতে পাচ্ছেন নটা ডাকাডাকি করতেছে। এইটাও রানিং কবুতর ভাই,
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক কবুতর দেখেন আপনারা। কত টাকা দাম চাইতেছেন ভাই পেয়ারটা?
ভাই, নতুন দেহা রিয়ার কালেকশনটার দাম বেশি সামনা, একদম কম দাম, বাচ্চার দামে দাম ভাই, মাত্র একদম পঁচিশশো টাকা।
কত কত? পঁচিশশো টাকা। ইন্দোনেশিয়ান হলিকোপার রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। দর্শক কবুতরটা দেখেন একটু, একদম ঝিলঝিল করতেছে কালারটা, ঠিক আছে? যারা নিতে চান ইনশাআল্লাহ একটা পেয়ারই আছে, একজন দর্শকই নিতে পারবেন। কাজে যার পছন্দ আগে আগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা পেয়ার রয়েছে মাশাআল্লাহ। এটাও হলিকপার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আমি তো বলছিলাম যে এক জোড়া আছে, এখন দেখি দুই জোড়া মাশাআল্লাহ।
দুই জোড়া আছে।
এটাও ইন্দোনেশিয়ান কালার দর্শক দেখতে পাচ্ছেন। এখানে এইটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই পেয়ারটাও রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
দর্শক বন্ধুরা এই যে দেখেন নরের কোয়ালিটি, ঠিক আছে। আর এই যে দেখেন মাদি ছেড়ে দিলাম, দেখেন আপনারা। এনামুল ভাই এই জোড়াটা কত?
জি ভাই, এই জোড়া মাত্র পঁচিশশো টাকা একদম।
এই জোড়াটাও পঁচিশশো টাকা একদম থাকবে।
জি
দর্শক এই পেয়ারটাও পঁচিশশো। যার যে পেয়ার পছন্দ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে তিন পিস কবুতর আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তিন পিস কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই তিন পিস কবুতরের মধ্যে একটা হচ্ছে ধামাসিন কবুতর, আইসবার ধামাসিন, আর এই দুইটা কি ভাই?
ওই দুইটা রেসার ভাই।
রেসার কবুতর না?
হ্যাঁ, তিনোটাই মাদি ভাই, মাদি।
মাশাআল্লাহ। তিনোটাই রানিং মাদি।
হ্যাঁ, যেটাই নিক তিনটা একসাথে নিলে মাত্র তিন হাজার,
মাদি কোনটা কত? তিনটা মাদি একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা দাম থাকবে।
মাত্র তিন হাজার। আর ভাঙ্গা ভাঙ্গা যেটাই নিক এগারোশো টাকা পিস,
আচ্ছা আচ্ছা, মানে একটা নিলে পার পিস এগারোশো টাকা, যেটা মন চায় নিতে পারবে। আর যদি তিনটা একসাথে নেয় সেক্ষেত্রে তিনটার দাম থাকবে কত?
মাত্র তিন হাজার টাকা।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এটা ব্ল্যাক কালারের শৌখিন কবুতর, নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর। এটা রানিং নর এনামুল ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং নর,
মাশাআল্লাহ। দর্শক এর কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে, একদম ইউ শেপের, লেস কই উঠছে দেখছেন, একদম টানা পায়ের কবুতর, ঠিক আছে, টানা পায়ের একদম জেড ব্ল্যাক কালারের একটা সিঙ্গেল নর।
একদম টপ কোয়ালিটি।
এই যে দেখেন।
হ্যাঁ, দেখলে শান্তি ভাই। আর এই যে লগে একটা মাদি আছে, মাদিটাও টপ কোয়ালিটি, নতুন জোড়া দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা সাদা সাদা রঙের একটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক মাদির কোয়ালিটি অ্যান্ড নরের কোয়ালিটি। এখন নর কত আর মাদি কত?
ভাই, ভাঙ্গা ভাঙ্গা যদি নেয় পার পিস দাম পড়বে সতেরোশো টাকা।
মানে এই সতেরোশো টাকায় এই শৌখিনটা, এটাও সতেরোশো, যা যেটা লাগে।
হ্যাঁ, সতেরোশো।
আরে
আর যদি একসাথে নেয় মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা,
দুইটা একসঙ্গে নিলে পঁচিশশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন, জোড়াটাই পঁচিশশো টাকা।
জোড়াটাই পঁচিশশো, পঁচিশশো টাকা,
কোয়ালিটি দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা হচ্ছে এক্সিবিশন কবুতরের একটা জোড়া, নটটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনেরটা মাদি কবুতর অ্যান্ড এখানে একটা বাচ্চা রয়েছে, আপনারা বাচ্চার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সিঙ্গেল একটা বাচ্চা সহ ব্ল্যাক কালারের এক্সিবিশনের এই জোড়াটা আপনি কত চাচ্ছেন?
মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা ফিক্সড এটা।
হ্যাঁ একদম ভাই।
আচ্ছা তো দর্শক সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে ব্ল্যাক এক্সিবিশন পাবেন, ব্ল্যাক এক্সিবিশন বাচ্চা সহ পাবেন।
হ্যাঁ, এরা নিজেরাই ডিম বাচ্চা করে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক একটা নাকি ভাই
জোড়া আছে ভাই, ওটার কোয়ালিটিটা দেখাইতেছি, দেখেন কোয়ালিটি কারে কয়, ঠিক আছে।
কোয়ালিটি না শৌখিন কারে বলে, কত প্রকার ও কি কি আজকে এনামুল ভাই আমাদেরকে দেখাই দিছে অ্যান্ড আপনাদেরকেও দেখাই দিছে। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, ঠিক আছে? শুধু কোয়ালিটি কোয়ালিটি করলেই তো হবে না, কোয়ালিটি থাকতে হবে, ঠিক আছে?
আর কালারটা দেখেন, আর এই যে মাদিটা দেখেন, একদমই স্পেশাল জোড়া।
এই যে মানে একদম স্পেশাল জোড়া না শৌখিনের মধ্যে, মাশাআল্লাহ আসলেই কোয়ালিটি ফুল।
হ্যাঁ
ডিম বাচ্চা করছে আগে পরে,
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
মাস্টার পেয়ার না এনামুল ভাই?
জি জি ভাই, মাত্র ভাই একদম চার হাজার পাঁচশো টাকা।
কত চাচ্ছেন? সাড়ে চার হাজার,
টাকা হলে কবিতর পাওয়া যায় না।
সাড়ে চার হাজার টাকা। দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটি দেখেন, ঠিক আছে? মানে সাড়ে চার হাজার টাকার বিনিময়ে ভাই কিন্তু এই জোড়াটা দিয়ে দিছে। ইনশাআল্লাহ যারা কোয়ালিটি ফুল কবুতর খুঁজেন এবং কোয়ালিটি ফুল চিনেন তাদের জন্য এটা স্পেশাল।
কিছুদিন আগে আর বাচ্চায় বিক্রি হতো পনেরো হাজার বিশ হাজার টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার একটা পেয়ার, ঠিক আছে?
হ্যাঁ
দেখার মতো কবুতর দর্শক বন্ধুরা। That means এই কবুতরটাও ড্রাগন হোমার পিজন। দর্শক বন্ধুরা ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে এক্সপেন্সিভ অ্যান্ড বিউটিফুল পিজন, আপনারা দেখলেই পছন্দ হবে। এনামুল ভাই কত চাইতেছেন?
জি ভাই, মাত্র ভাই একদম
এটা কিন্তু একদম জিরো পরে বাচ্চা, ঠিক আছে? একদম
দামও দিয়ে দিছে একদম কম দাম ভাই, ঠিক আছে।
কত কত?
এক জোড়া রেসার দামে দিয়ে দিছে মাত্র একদম ভাই তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে এক জোড়া ড্রাগন হোমার বেবি পাইতেছেন ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ। এটা কালারটা দেখছেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল সিঙ্গেল এটা নাকি এটা জোড়া আছে?
রেড ইন্ডিগো জোড়া আছে, রানিং জোড়া আছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এটা মাদি না?
মাদিটাই দেখেন কি গেট আপ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক মাদির কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা নটটা দেখাবো ইনশাল্লাহ, আপনারা নটটার কোয়ালিটিটাও দেখবেন। এই যে দেখেন
দেখেন, একদম যারা ভালো মানের সুপার কোয়ালিটির কবিতর খোঁজেন তারাই নিতে পারেন।
একদম স্পেশাল শৌখিনের স্পেশাল এই জোড়াটা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা কবুতর ইনশাআল্লাহ পছন্দ হবে আপনাদের। এনামুল ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করান
রানিং কবুতর না? মাশাআল্লাহ। কত চাচ্ছেন?
মাত্র ভাই একদম চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার টাকা এই পেয়ারটা, এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা। সাড়ে চার হাজার টাকা হলে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন কবুতর দেখেন, ঠিক আছে? সাড়ে চার হাজার। সুপ্রিয় দর্শক, এ কিরে ভাই এভাবে লাভ মারে কে?
লাভ মারার একটু পাগলামি আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন ইন্দোনেশিয়ান কালারের, হ্যাঁ শৌখিন কবুতর একটা জোড়া।
হ্যাঁ
আর আমি একটু টান দিয়ে আপনাদেরকে কবুতরটা দেখাই, আপনারা গেট আপটা দেখেন, ঠিক আছে? ডিম বাচ্চা করা রানিং এটাও মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
দর্শক কবুতর দেখেন অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, আপনারা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে। এনামুল ভাই এই জোড়াটা কত ভাই?
জি ভাই, একদম তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা দাম থাকবে, ফিক্সড প্রাইস এটাও।
হ্যাঁ একদম
আচ্ছা তো দর্শক এই পেয়ারটাও সাড়ে তিন হাজার টাকা, আরও পাঁচশো কম তিন হাজার টাকা, তিন হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
যান তিন হাজার, তিন হাজার। হ্যাঁ।